2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 পিস। দর্শক আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানে শুরু করতেছি। ডেলিভারি ভাই কোথায় থেকে আসছে, কিভাবে আসছে, কি খবর নিয়ে এখানে আসছে, সংগ্রহ করলো কিভাবে, এই প্রতিবেদনটা আজকে দেব। দর্শক সবাই আমার ভিডিওটার সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কোথায় থেকে আইছেন?
চট্টগ্রাম থেকে ভাই।
চট্টগ্রাম দিনাজপুরে কিভাবে আইলেন?
এই যে মোবাইলের মধ্যে আপনার ফেসবুকে দেখি, আপনার কথা শুনি, আপনার গরুগুলা দেখে।
ও, সাহেব আলী ভাইয়ের কাছ থেকে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, সাহেব আলী ভাইয়ের কাছে আসলাম।
তা এই বিষয় নিয়ে একটু কথা বলি যে বাস্তবতা কীরকম, মোবাইলে কীরকম দেখা যায়?
হ্যাঁ ভাই। না, আসলে বাস্তবের সাথে মোবাইলের সাথে মিল আছে।
আচ্ছা, মানুষ কি অনেক অনেক লোক আসতে পারবে এখানে?
হ্যাঁ হ্যাঁ, পারবে পারবে,
মানে এখানে কথার সাথে কিছু কাজের মিল আছে?
মিল আছে মিল আছে।
কিভাবে আপনাকে সংগ্রহ করে দিল একটু বলেন।
আমাদের নিচ থেকে দিল 4-5টা, বাজার থেকে কিনে দিল 10-12টা, ওইভাবে আমার এক গাড়ি গরু লোড করে দিল আর কি।
হ্যাঁ, এক গাড়ি।
জি।
আচ্ছা আচ্ছা, যাতে কি মানে দাম মানে বাজার মোকাবেলা ভালো জিনিস পাইছেন তো?
না না, দাম হ্যাঁ পাইছি পাইছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ দর্শক দেখলেন, ওনার সাথে কথা বললাম। না আসলে বিষয় কি, যে নিতে পারে মানে যে জায়গা থেকে আসবে বাস্তবে দেখে শুনে নেওয়াটা অনেক ভালো হয়, তাতে মানুষের মনের মধ্যে কিছু থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নেন, থাকে না।
আলহামদুলিল্লাহ। তা ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা,
আমরা গরুগুলো আপনি কয়টা কিনছেন?
আমি 14।
14টা।
হ্যাঁ,
যাক, 14টা গরু আমরা চলাফেরার ভিডিওটাও দিচ্ছি, একটু দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওয়ালাইকুম সালাম। এটা হলো আমাদের 3 নাম্বার। সুন্দর করে একবারে করে উঠেছে। ওটা বলে দেন।
এটা খাড়া করেন। দে তো বা, বলে ভাই না। যা, যা, যা। যা। বাস। হ্যাঁ, কয়টা চড়ছে? দাও।
বেশি লাভ নাই, নাই সবাই চলে।
পাঁচটা উঠছে না? ভালো করে বান্ধো।
বেশি মাল কিনন লাগতো না।
হ্যাঁ, হ্যাঁ।
ছয়টা সাতটা মাল কিনলে চলবে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, যা, হ্যাঁ, যা। হট, হট, হট। যা।
এই ব্যবসা করে লাভ কি?
যা, যা।
তো গাছ ওই ঘরে যাবি।
যা।
এই, এই, এই।
হ্যাঁ। হ্যাঁ, যাক, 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 যাক।
ওইটা, ওইটা, ওইটা।
গাড়িতে বান্ধো, গাড়িতে বান্ধো, গাড়িতে বান্ধো।
ওই খড়িয়ালা জায়গাটার নাম বেনো। ওই সামনে, সামনে। হ্যাঁ।
যা, তোরা ওইলা নামে যা।
যাও। যাও, দাও।
কাতির বান হালকা করে দে, খারাপ করে খুলে, খারাপ করে ঘুরামু।
ধর, লেজ ধর, এভরি এই ভয়তে পাছত আছে।
হ্যাঁ, ভেতর সন্ধ্যা, হ্যাঁ, ভেতর তো সন্ধ্যা।
ওটা তো।
22,000 দিয়ে ওটা কাল 25 দিয়েও এই গরু দিন না।